টাকা। এটা চাঁদপুরের, এই যে এটাও চাঁদপুরের, এটা হলো এক কেজি একশো গ্রাম, এক কেজি।
এটা হলো চাঁদপুরের। আর এটা হচ্ছে কোন জায়গা?
তবে এই যে আমার কাছে যে চাঁদপুরের দুই পদ মাছ দেখলেন না, এটা হলো অরিজিনাল চাঁদপুরের, এটা হলো চাঁদপুরের সাড়ে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা আজকে এগারোশো বিশ টাকা করে বেচতে আছে, এগারোশো বিশ।
এটা কত করে দিচ্ছেন? এগারোশো বিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
ও রোজার ভিতরে কেমন ইলিশ মাছের বাজার কেমন যাইতেছে?
ইলিশ মাছের বাজার মোটামুটি ভালোই চলে রোজার মধ্যে, তবে কালকে তো না আজকে একটু আল্লাহ দিলে তো আমদামিটা একটু ভালো দেখা যায়, কিনা বেশিও ভালো দেখা যায়।
এত নতুন নতুন মাছ আনছেন,
হ্যাঁ, এটা হলো এক জায়গায় একবারে, এটা চাঁদপুরের, এটা হলো চাঁদপুরের সাড়ে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম। এটা এটা আজকে এগারোশো বিশ টাকা করে বেচতে আছে, এগারোশো বিশ টাকা।
এটা কত করে দিচ্ছেন? এগারোশো বিশ।
এটা চাঁদপুরের, এই যে এটাও চাঁদপুরের, এটা হলো এক কেজি একশো গ্রাম, এক কেজি।
এটা হলো চাঁদপুরের। আর এটা হচ্ছে কোন জায়গা?
এটা এটা বেশি আঠারোশো টাকা কেজি আজকে।
এটা আঠারোশো। এটাও কি চাঁদপুরের একই জায়গা?
এটাও চাঁদপুরের। ওই যে ওইটা আছে বরিশালের, এটা আছে বরিশালের,
বরিশালের আছে দুইটা না?
এই যে এটা, এই দুইটা আছে বরিশালের।
এটা হলো বরিশালের।
এটা বরিশালের হলো আটশো গ্রাম, নশো গ্রাম, এটা বেশি তেরোশো পঞ্চাশ
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন? তেরোশো পঞ্চাশ দিচ্ছে আজকের বাজারে।
আজকের বাজারে। ওইটা বেশি, এটা হলো সাড়ে চারশো গ্রাম, চারশো গ্রাম, এটা বেশি আটশো বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, এটা আটশো বিশ।
এটা আটশো বিশ টাকা। তবে এই যে আমার কাছে যে চাঁদপুরের দুই পদ মাছ দেখলেন না, এটা হলো অরিজিনাল চাঁদপুরের, এবার চকচকা, এটা হলো সিলভার কালার চকচকা।
হ্যাঁ হ্যাঁ, একবার চকচকা
যদি কোনো গ্রাহক আমার তনে মাছ নেয়, চাঁদপুরের মাছ খায়, গ্যারান্টি দিয়ে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ, যে কোনো জায়গায় এই মাছ দিতে পারবো।
গ্যারান্টি দিয়ে দিতে পারবেন অরিজিনাল।
এবং আমার নাম্বার নিয়ে যাবেন,
আর প্রথম বললাম যে সরাসরি এই সমস্ত মাছ নিতে হলে সরাসরি চলে আসবেন,
হ্যাঁ সরাসরি চলে কারণ বাজার, কারণ বাজার চলে, হ্যাঁ আমার নাম্বারে ফোন দিবেন, আমি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে যাবো ইনশাল্লাহ।
যারা না আসতে পারবেন। আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হলো বাসু ভাই, আমার নাম্বার হলো zero one nine three zero nine five four two nine six.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি যে কোনো জায়গায় ইলিশ দেওয়ার দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইলিশ দেওয়া যাবে।
অরিজিনাল চাঁদপুরেরটা বরিশালের মাছ।
আচ্ছা, ফোন দিতে হবে তাই তো?
হ্যাঁ, আমার নাম্বার, এই নাম্বারে ফোন দিলে যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ পাবে।
আর সকালে কয়টা শুরু হয় এটা বাজার?
আমরা চারটা বাজে শুরু করি, দুইটা পর্যন্ত থাকি।
পাওয়া যাবে এখানে কারণ বাজার।
হ্যাঁ, এই জায়গায় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। তো আপনার ফোন নাম্বারটা তো দেন নাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine three zero nine five four two nine six.
যাদের মাছ লাগবে এই নাম্বারে কল দিবেন।
এই নাম্বারে ফোন দিলে আমি যে কোনো সময় আমি মাছ ইনশাল্লাহ বাসায় নিয়ে পৌঁছে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আমার ধন্যবাদ, আপনারও ধন্যবাদ।
জি।